বন্ধুরা, Parshuram সিরিয়ালে শুরু হতে যাচ্ছে এক ভয়ঙ্কর রহস্য। তটিনী শীতলকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি। সম্পর্কের টানাপড়েন যখন চরমে পৌঁছায়, তখন রক্তও হয়ে যায় জল। সত্যজিৎবাবু তটিনীকে বাড়ির বাইরে করে দিয়ে যে অবিশ্বাসের বীজ বুনেছেন, তার মাসুল কি দিতে হবে পুরো পরিবারকে? দীপলি বারবার সত্যজিৎকে মানুষের মতো চিন্তা করতে বললেও সত্যজিৎ এখন অন্ধ অবিশ্বাসে মগ্ন। নিজের মেয়েকে কি কোনো বাবা এভাবে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন? সত্যজিৎ মুখার্জির এই কঠিন হৃদয়ের আড়ালে কোন রহস্য লুকিয়ে আছে? অন্যদিকে তটিনীর অনুপস্থিতিতে তার নিজের ঘরেই শীতলের এই নোংরা খেলা। তবে কি সত্যিই ভেঙে যাবে তটিনীর তিলে তিলে গড়ে তোলা সাজানো সংসার? আজকের পর্বে থাকছে এমনই শ্বাসরুদ্ধকর কিছু মোড় যা আপনাকে চমকে দেবে। ভিডিওর শুরুতেই দেখা যায় সত্যজিৎ এবং দীপলির মধ্যে চরম বাগবিতণ্ডা। সত্যজিৎ তটিনীকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, যা দীপলি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। সত্যজিতের দাবি, তটিনী কোনো এক গূঢ় উদ্দেশ্য নিয়ে এই বাড়িতে ঢুকেছিল এবং সে ব্রিজিতের উপর নজর রাখছিল। অন্যদিকে তটিনীর অনুপস্থিতির সুযোগ নিয়ে শীতল তার বাড়িতে ঢুকে পড়ে এবং তটিনীর শাড়ি ও গয়না পরে তার জায়গা দখল করার চেষ্টা করে। তটিনী ফিরে এসে যখন শীতলকে নিজের সাজে দেখে, তখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। শুরু হয় স্বামী স্ত্রীর মধ্যে চরম অশান্তি। গল্পের আরেক দিকে আর্থ এবং কবিরের কোর্ট কেস নিয়ে ষড়যন্ত্র আরও ঘনীভূত হচ্ছে। আগামী পর্বে সম্ভবত দেখা যাবে তটিনী শীতলকে ধাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে। তবে শিবপ্রসাদ হয়তো শীতলের পক্ষ নিয়ে তটিনীকে আরও আঘাত করবে। অন্যদিকে সত্যজিতের সন্দেহের পেছনে কে আছে সে রহস্য উন্মোচিত হতে পারে। কোর্ট কেসে কবিরের জয় কি তবে নিশ্চিত? কিন্তু গল্পের আসল নাটক শুরু হয় তটিনীর নিজের ঘরে। যে ঘরে তটিনীর অধিকার, সেখানে এখন শীতলের দাপট। তটিনী যখন দেখল শীতল তার শাড়ি পরে তার স্বামীর সেবায় মগ্ন, তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। শিবপ্রসাদ কি পারবে শীতলের এই মুখোশ খুলে দিতে, নাকি তটিনীকেই তার অধিকারের জন্য একাই লড়তে হবে? আইনি লড়াই আর পারিবারিক ষড়যন্ত্র সব মিলিয়ে তটিনীর জীবন এখন এক অগ্নি পরীক্ষা। প্রথম টুইস্ট, সত্যজিতের দাবি যে তটিনী একজন স্পাই বা গুপ্তচর হিসেবে কাজ করছে। দ্বিতীয় টুইস্ট, তটিনীর ঘরে শীতলের অনধিকার প্রবেশ এবং তার শাড়ি গয়না পরে গৃহকর্ত্রী সাজার চেষ্টা। তৃতীয় টুইস্ট, আর্থ এবং কবিরের কেস নিয়ে বড় ধরনের আইনি হুমকি। আপনাদের কি মনে হয়, সত্যজিৎবাবু তটিনীর ব্যাপারে যা বলছেন তা ঠিক? শীতলের এই নোংরা চাল কি তটিনী আর শিবপ্রসাদকে চিরতরে আলাদা করে দেবে? দীপলি কি পারবে তটিনীকে আবার তার সম্মান ফিরিয়ে দিতে?
বন্ধুরা, তটিনীর এই জীবনযুদ্ধ আপনাদের কেমন লাগছে? তটিনী কি পারবে তার ঘর ফিরে পেতে? কমেন্ট করে আপনার মতামত জানান। আর তটিনীর জীবনের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ।